আলাইকুম viewers, welcome back to my channel Shopping Guide. আশা করি আপনারা সকলেই খুবই ভালো আছেন, সুস্থ আছেন। আজকে চলে আসি ইউসুফ ফ্যাশন স্টাইলে। ভাইরা তো মূলত হোলসেলার, আর ভাইয়ারা এত সুন্দর সুন্দর ড্রেস নিয়ে আসে। আজকে আপনাদেরকে এই চমৎকার বুটিকের ড্রেসগুলো দেখাবো, একদম 100% কটনের মধ্যে জয়পুরি প্রিন্টের ড্রেসগুলো সবচেয়ে রিজনেবল প্রাইসে। ভাই এটা দিয়ে শুরু করেন, এটার এই কালারটাই দেখাই। চারটা কালার হবে তাই না? চারটা কালার হবে। আজকে ডিজাইন টোটাল পাঁচটা দেখাবো, ঠিক আছে? আরো হিট দুইটা ডিজাইন আছে, ওই দুটো দেখাবো। এইটার যা প্রিন্ট, ও মাই গড ভিউয়ার্স, আমি তো রেগুলার ভাইদের এখান থেকে ড্রেস নিই, আর প্রত্যেকবার এত সুন্দর সুন্দর কালেকশন নিয়ে আসে। যেমন আজকে তো এটা একদম এক দেখাতেই ভালো লেগে গিয়েছে, এত সুন্দর এই ড্রেসটা। এইটা হচ্ছে জামাটা, এটার সাথে সালোয়ারটা দেখিয়ে দিব। সালোয়ারটা রয়েছে এক কালারের মধ্যে। এটা সবচেয়ে অ্যাট্রাকটিভ যেটা রয়েছে সেটা হচ্ছে ড্রেসের ওড়নাটা, মাল্টি কালার না?
মাল্টি কালার হবে।
ওয়াও ভিউয়ার্স, ড্রেস জাস্ট দেখুন কি সুন্দর এই ড্রেসটা, এত সুন্দর এই ড্রেস। তো ভাই এটার প্রাইস কত পড়বে?
মাত্র 550।
এই ড্রেস 550-এ, মাত্র 550-এ আপনারা এই ড্রেস পাচ্ছেন।
জি, 550 দিয়ে দিচ্ছি।
এইটার কালার আপনাদেরকে দেখাচ্ছি, কালার হবে টোটাল চারটা। এটা হচ্ছে মাস্টার্ড কালার না? ওড়নাগুলো প্রত্যেকটা কি মাল্টি কালার। দেন এটা একটা আছে ব্ল্যাক কালার, এত সুন্দর এই ড্রেস। আর একটা হবে ম্যাজেন্ডা কালার, খুবই চমৎকার একটা কালার কিন্তু ড্রেসটা দেখতে পাচ্ছেন, অনেক বেশি সুন্দর। তো ভাই এই ড্রেসটার প্রাইস কত পড়বে?
550।
অনলি 550-এ ভিউয়ার্স, ভাবা যায় 550-এ এই ড্রেস। আপনাদেরকে এই ড্রেসটার কিন্তু একদম পিওর কটনটা এটা, তাই না ভাই? এটার কোনটা দেখাই, চকলেট কালারটা দেখেন, চকলেট কালারটা দেখাই। তিনটা কালার, চারটা কালার টোটাল। সো আমরা চকলেট কালারটা দেখাচ্ছি। প্রিন্টটা এত বেশি সুন্দর, এটা যে কাউকে পরলে ভালো লাগবে। ওয়াও ভিউয়ার্স, জাস্ট ড্রেসটা দেখুন এত সুন্দর। হাতা কাপড় আলাদা, ব্যাক সাইড আলাদা। এটার সাথে সালোয়ারটা দেখাবো। এটা হচ্ছে জামাটা। ড্রেস আজকে যা দেখছি আমার নিজের মাথা খারাপ হয়ে যাচ্ছে, ট্রাস্ট মি, আমার একদম মাথা খারাপ হয়ে যাচ্ছে যে কোন মানে সবগুলোই নিতে হবে এরকম একটা ব্যাপার। এত সুন্দর এই ড্রেস, এগুলো রেগুলার ইউজের জন্য তো বেস্ট। আর আসলে এই ড্রেসগুলো মানে কটন ড্রেস ইউজের জন্য আমার কাছে আসলে মনে হয় কোনো সিজন লাগে না, কারণ আমি সারা বছর শীত গ্রীষ্ম বর্ষা অলওয়েজ আমার কটন পছন্দ। ভাই এটার দাম কত পড়বে?
550 টাকা।
550 টাকা। এটার কালারগুলো একটু আপনাদেরকে দেখাবো। টোটাল কালার হবে আপনার চারটা। এটা জাম, জামের সাথে অরেঞ্জ কম্বিনেশন, তারপরে ব্ল্যাক, ব্ল্যাকের সাথে অরেঞ্জ কম্বিনেশন, আর এটা হচ্ছে ম্যাজেন্ডা, ম্যাজেন্ডার সাথে অরেঞ্জ কালার কম্বিনেশন। প্রাইস পড়বে হচ্ছে 550।
550।
হচ্ছে এই ড্রেসটা দেখাই, এই ড্রেসটা এত হিট, বাট এইবারে কিন্তু কাজ ছাড়া আসছে, কারণ অনেকেই কাজ ছাড়া চাচ্ছিল তাই না?
অনেকে কাঁচা।
এইটারও সেম, যেমন আমি কিন্তু এইটার এই দেখুন এই মুহূর্তে কাজ করাটা পরে আছি, কাজ ছাড়াটা মাত্র 550 না, 550-এ চলে আসছে।
জি জি, 550।
এইটাও কিন্তু আমার কাছে আছে। তো এইটার হচ্ছে কাজ ছাড়াটা ভাইরা নিয়ে আসছে, কারণ অনেকেই এটার কাজ ছাড়াটা চাচ্ছিলেন। ভাই এটার পেস্ট কালারটাই দেখান। টোটাল কালার হবে চারটা, সো আমরা পেস্ট কালারটা দেখাচ্ছি। এই ড্রেসটাও খুবই সুন্দর, মিস করবেন না কিন্তু আজকের কালেকশন গুলো। এই ড্রেসটা এত প্রিমিয়াম, আর এইটা মোটামুটি এটা মূলত হচ্ছে ইন্ডিয়ান একটা সিল্কের উপর ছিল তাই না?
জি জি,
সেটা হচ্ছে ভাইরা কিন্তু এটা কটনে করছে, একদম পিওর কটন এবং কোয়ালিটিফুল কাপড়। এর চেয়ে কোয়ালিটিফুল কাপড়, এর চেয়ে রিজনেবল ইম্পসিবল। সালোয়ার হবে এক কালারের মধ্যে, আর ওড়নাটা থাকবে বড় ওড়না, সম্পূর্ণ ওড়না। ভাই ভিউয়ার্স, এটার মেইন অ্যাট্রাকশন আমার মনে হয় ড্রেসের ওড়না, ঠিক আছে? ওড়না দেখলে ড্রেস আসলে রেখে যেতে পারবে না, এরকম একটা কালেকশন। তো ভাই এটার প্রাইসও সেম 550।
প্রাইস সেম, হ্যাঁ, 550।
কালারটা দেখাই, এটা হচ্ছে গোল্ডেন কালারের উপরে পেস্ট কম্বিনেশন, এটা গোল্ডেনে মাস্টার্ড, খেয়াল করে দেখবেন গোল্ডেনে মাস্টার্ড, আর এটা হচ্ছে গোল্ডেনে অরেঞ্জ কালার আর পার্পল কম্বিনেশন, এটা গোল্ডেনে ম্যাজেন্ডা কম্বিনেশন। প্রাইস পড়বে মাত্র 550।
550।
আপনাদেরকে এইটা তো আরেকটা হিট কালেকশন মার্কেটে। ও মাই গড, কালার দেখুন, রেড, একদম টুকটুক একটা রেড কালার। এটার স্লিভসের কাপড়টা আলাদা থাকবে, ব্যাক সাইড প্রিন্টের মধ্যে এই যে হাতার কাপড় দেওয়া আছে। সালোয়ারটা দেখাবো, এটা হচ্ছে জামাটা, সালোয়ারটা থাকবে আপনার এক কালারের মধ্যে। আর ওড়নাটা একটু দেখিয়ে দিই, ওড়নাটা বিশাল বড় একটা নামাজি ওড়না থাকবে, বিশাল বড় নামাজি ওড়না। এই যে খুব সুন্দর করে প্রিন্ট করা আছে, খুবই চমৎকার করে প্রিন্ট করা আছে। ড্রেসটা অনেক বেশি সুন্দর। এটার কালারগুলো আমরা একটু দেখাই, ড্রেস সুন্দর, কালারও সুন্দর। এটা সালোয়ারটা দেখিয়ে দিই ভাই, এটা হচ্ছে জামাটা, সালোয়ারটা হবে আপনার এক কালারের মধ্যে না? আচ্ছা কালার দেখাই, এটা গ্রিন কালার, গ্রিনের সাথে আপনার যে multi colour combination mustard colour, আর এটা হবে ব্ল্যাক কালার।
জি,
প্রাইস পড়বে হচ্ছে অনলি
মাত্র 550।
550 টাকা। হচ্ছে এই ড্রেসটা, এইটা আরেকটা হিট কালেকশন, ঠিক আছে? এটা হচ্ছে গলাটা ব্ল্যাক হবে, ব্ল্যাক ঠিক না, নেভি ব্লু টাইপের না, নেভি ব্লু, আর পুরো ড্রেসটা হবে রেড কালার।
কালচে ব্লু। হ্যাঁ,
ব্যাক সাইডে এরকম সেম একটা ডিজাইন থাকবে। এগুলো সব হচ্ছে পিওর কটনের মধ্যে প্রিমিয়াম কালেকশন। সালোয়ার থাকবে এক কালারের মধ্যে, আর ওড়না দেখলে মাথা খারাপ হয়ে যাবে, ওড়নাটা বিশাল বড় নামাজি ওড়না। তো ভাই এটার প্রাইস কত পড়ছে?
550, 550 টাকা।
কত এটা? অনলি 550 টাকা। কালার দেখাবো, এটা হচ্ছে আপনার রেড আর ব্লু কম্বিনেশন ছিল, দেন বাকি কালারগুলো দেখাচ্ছি। আরেকটা যেটা কালার রয়েছে দেখুন, এই যেটা হচ্ছে রেড, রেড কালার মধ্যে এটা সি গ্রিনের সাথে রেড, এটা মাস্টার্ডের সাথে মেরুন, তারপর এটা হচ্ছে ম্যাজেন্ডার সাথে আপনার কালার হবে আপনার মাস্টার্ড, আর এটা সি গ্রিনের সাথে কালার হবে রেড, যেটা আমরা ওপেন করে দেখেছি। প্রাইস মাত্র 550। কালেকশনগুলো নিতে চাচ্ছেন চলবেন ইউসুফ ফ্যাশন স্টাইল, 5/20 লেভেল 5, চেষ্টা 6 তলাতে। আর ফোন নাম্বার ভিডিওর স্ক্রিনে দেওয়া আছে, অনলাইনের জন্য এখানে কন্ট্যাক্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।